এই পর্যায়ে আমরা পাঠ্য বইয়ের উননব্বই পৃষ্ঠার জোড়ায় জোড়ায় কাজ সম্পর্কে আলোচনা করব। আমাদের বলা হচ্ছে নিচের দ্বিঘাত বহুপদী রাশিগুলোকে এক্স ওয়াই সমতলে অর্থাৎ গ্রাফ পেপারে উপস্থাপন করো। এক্ষেত্রে আমরা দেখছি আমাদের প্রশ্ন দেওয়া আছে তিনটা, অর্থাৎ এটি আমাদের প্রথম প্রশ্ন, এটি আমাদের দ্বিতীয় প্রশ্ন, এটি আমাদের তৃতীয় প্রশ্ন। তো আমরা এগুলো সলভে আসি। প্রথম প্রশ্নটি সলভ করার জন্য আমরা এই প্রথম যে রাশিটি দেওয়া আছে এই রাশিকে আমরা A X square plus B X plus C এর সাথে তুলনা করি। আমরা দেখছি এর মান হচ্ছে আমাদের এক্ষেত্রে ওয়ান, বির মান হচ্ছে আমাদের মাইনাস ফাইভ, সির মান হচ্ছে আমাদের সিক্স। যেহেতু আমরা দেখছি এর মানটা শূন্যের চেয়ে বড়, অর্থাৎ ওয়ান এই মানটি শূন্যের চেয়ে বড়, তো শূন্যের চেয়ে বড় হওয়ার কারণে লেখচিত্রের প্রকৃতি অর্থাৎ লেখচিত্রটা হবে আমাদের ওপর দিকে খোলা। এরপর আমরা আসি এক্স অক্ষের ছেদবিন্দু নির্ণয়। তো এক্স অক্ষের ছেদবিন্দু নির্ণয় করার জন্য আমরা পুরো রাশি সমান শূন্য ধরে নেব, অর্থাৎ আমরা লিখব X square minus five X plus six সমান শূন্য। এই শূন্য ধরে নেওয়ার পর আমরা এক্সের মান বের করব। তো আমরা এটি মিডল টার্মের সাহায্যে বের করতে পারি। আমরা লিখতে পারি X square minus two X minus three X plus six সমান শূন্য। প্রথম দুটি থেকে যদি আমরা এক্স কমন নিই সেক্ষেত্রে আমরা লিখতে পারি এক্স মাইনাস টু, পরের দুটি থেকে মাইনাস থ্রি কমন নিলে আমরা লিখতে পারি এক্স মাইনাস টু সমান শূন্য। তো এখান থেকে আমরা এক্স মাইনাস টু কমন নিতে পারি, সেক্ষেত্রে আমরা লিখতে পারি এক্স মাইনাস টু আর একটা হচ্ছে এক্স মাইনাস থ্রি। আমরা এক্ষেত্রে দেখছি দুইটি রাশির গুণফল হচ্ছে শূন্য। তো আমরা জানি দুইটি রাশির গুণফল শূন্য হলে হয় প্রথম রাশি সমান শূন্য হবে, অথবা দ্বিতীয় রাশি সমান শূন্য, অথবা দুইটা রাশির মানই শূন্য হবে। অর্থাৎ আমরা লিখতে পারি হয় এক্স মাইনাস টু সমান শূন্য, এই পাশে মাইনাস টু আমাদের সমান চিহ্নের ওই পাশে গেলে হবে প্লাস টু, অর্থাৎ এক্সের মান পাচ্ছি দুই, অথবা এক্স মাইনাস থ্রি সমান শূন্য, এই পাশে মাইনাস থ্রি ওই পাশে গেলে হবে প্লাস থ্রি, সেক্ষেত্রে আমরা পাচ্ছি এক্স সমান থ্রি। অর্থাৎ আমাদের এই বহুপদী রাশিটি এক্স অক্ষকে দুই এবং তিন বিন্দুতে ছেদ করবে। আর আমরা জানি এক্স অক্ষের উপর সকল বিন্দুতে ওয়াই এর মান শূন্য, অর্থাৎ আমাদের ছেদবিন্দুর স্থানাঙ্ক হবে দুই কমা শূন্য আর একটা হবে তিন কমা শূন্য। এরপর আমরা এক্স অক্ষের ছেদবিন্দুকে লেখচিত্রে উপস্থাপন করব। আমরা দেখছিলাম এক্স অক্ষের ছেদবিন্দু ছিল দুই কমা শূন্য আর একটা ছিল তিন কমা শূন্য। তো দুই কমা শূন্য এটিকে আমরা এ এবং তিন কমা শূন্য এটিকে আমরা বি ধরে নেই এবং লেখচিত্রে যদি উপস্থাপন করি সেক্ষেত্রে আমরা এরকম দুইটা বিন্দু পাবো, অর্থাৎ একটা বিন্দু হবে টু কমা জিরো এবং অপর একটা বিন্দু হবে থ্রি কমা জিরো। এবার আমরা এই বহুপদী রাশিটির চরম বিন্দু নির্ণয় করি। তো আমরা জানি চরম বিন্দু নির্ণয়ে এক্স সমান minus B divided by two A বসাতে হয়, অর্থাৎ আমরা চরম বিন্দুতে এক্সের মান পাবো minus B divided by two A. তো এক্ষেত্রে আমরা মান বের করি, মাইনাস চিহ্ন দিলাম, বির মান হচ্ছে আমাদের মাইনাস ফাইভ divided by two, এর মান হচ্ছে ওয়ান। তো এখানে এই মাইনাস আর এই মাইনাসে হবে প্লাস, অর্থাৎ plus five divided by two. ফাইভকে যদি দুই দ্বারা ভাগ করি সেক্ষেত্রে আমরা পাচ্ছি টু পয়েন্ট ফাইভ, অর্থাৎ আমাদের চরম বিন্দুতে এক্সের মানটা হবে টু পয়েন্ট ফাইভ এবং ওয়াইয়ের মান কত হবে? ওয়াইয়ের মান হবে এই পুরো রাশিটার মানই হচ্ছে আমাদের ওয়াইয়ের মান, অর্থাৎ আমরা লিখি x square minus five x plus six. আমরা এক্সের যে মানটা পেলাম এই মানটা এই রাশিতে বসিয়ে দিই, অর্থাৎ টু পয়েন্ট ফাইভ তার উপর square minus five into two point five plus six. ক্যালকুলেটারের সাথে যদি এই মানটা আমরা বের করি সেক্ষেত্রে আমরা পাচ্ছি minus zero point two five, অর্থাৎ চরম বিন্দুর স্থানাঙ্ক হবে এক্স কমা ওয়াই সমান two point five comma minus zero point two five. এটি হচ্ছে আমাদের চরম বিন্দুর স্থানাঙ্ক। এবার আমরা এই চরম বিন্দুকে লেখচিত্র উপস্থাপন করি। আমরা দেখে আসলাম চরম বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে two point five comma minus zero point two five. তো এটিকে যদি আমরা সি ধরে নেই এবং লেখচিত্রে যদি উপস্থাপন করি সেক্ষেত্রে আমরা এই বিন্দুটা পাবো, অর্থাৎ এক্স অক্ষের ধনাত্মক দিকে আমরা টু পয়েন্ট ফাইভ যাব, এরপর ওয়াইয়ের মান যেহেতু ঋণাত্মক এই কারণে আমরা নিচের দিকে জিরো পয়েন্ট টু ফাইভ বিন্দু সরে আসব, অর্থাৎ এই ক্ষেত্রে আমরা এই বিন্দুটা পাবো। যেহেতু আমরা দেখেছিলাম আমাদের লেখচিত্রটি দেখতে এরকম হবে এবং এক্ষেত্রে আমরা এক্স অক্ষের ছেদবিন্দু এই দুইটা এবং আমাদের চরম বিন্দু এই বিন্দুটা, এগুলোকে যদি আমরা সংযুক্ত করি সেক্ষেত্রে আমরা এইরকম দেখতে চিত্র পাবো। অর্থাৎ এক্ষেত্রে আমাদের এই চিত্রটি হচ্ছে x square minus five x plus সিক্সের লেখচিত্র। আশা করছি এক্ষেত্রে কোনো প্রবলেম নেই। দ্বিতীয় প্রশ্নে আমাদের দেয়া আছে মাইনাস এক্স স্কোয়ার, তো এটিকে আমরা a x square plus b x plus c এর সাথে যদি তুলনা করি সেক্ষেত্রে আমরা লিখতে পারি minus one into x square plus zero into x plus zero, অর্থাৎ এটি হচ্ছে আমাদের এর মান, এটি হচ্ছে আমাদের বির মান, এটি হচ্ছে আমাদের সির মান, অর্থাৎ এর মান হচ্ছে মাইনাস ওয়ান, বির মান জিরো, সির মানও জিরো। যেহেতু আমরা দেখছি এর মানটা হচ্ছে শূন্যের চেয়ে ছোট, এই কারণে আমাদের লেখচিত্রটা দেখতে হবে এইরকম, অর্থাৎ আমাদের লেখচিত্রটা নিচের দিকে খোলা থাকবে। এক্ষেত্রে আমরা এক্স অক্ষের ছেদবিন্দু নির্ণয় করি, আর আমরা জানি এক্স অক্ষের ছেদবিন্দু নির্ণয়ে পুরো রাশিটার মান জিরো ধরে নিতে হয়, অর্থাৎ মাইনাস এক্স স্কোয়ার সমান জিরো। এখান থেকে দুই পাশে যদি আমরা মাইনাস দ্বারা গুণ করি সেক্ষেত্রে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার সমান জিরো, অর্থাৎ আমরা পাচ্ছি এক্সের মান পাচ্ছি জিরো, অর্থাৎ এক্স অক্ষের ছেদবিন্দু হবে জিরো কমা জিরো। এই জিরোটা হচ্ছে এই প্রথম জিরো, আর এক্স অক্ষের ওপর সকল বিন্দুতে ওয়াইয়ের মান জিরো হয়, অর্থাৎ আমাদের ছেদবিন্দুর স্থানাঙ্ক হবে জিরো কমা জিরো।
এক্স অক্ষের ছেদবিন্দুকে যদি আমরা লেখচিত্রে উপস্থাপন করি, অর্থাৎ জিরো কমা জিরো বিন্দুকে যদি লেখচিত্রে উপস্থাপন করি, সেক্ষেত্রে আমরা এই মূল বিন্দুটি পাবো, অর্থাৎ এক্স অক্ষের দিকে শূন্য ঘর এবং ওয়াই অক্ষের দিকে আমাদের শূন্য ঘর যেতে হবে। এবার আমরা চরম বিন্দু নির্ণয় করি। আমরা দেখছিলাম এই রাশিতে আমাদের এ এর মান হচ্ছে মাইনাস ওয়ান, বির মান হচ্ছে জিরো এবং সির মান হচ্ছে জিরো। আর আমরা জানি চরম বিন্দুতে এক্স সমান minus B divided by two A. আমরা যদি মান বসাই সেক্ষেত্রে আমরা পাচ্ছি মাইনাস বির মান zero divided by two into এর মান মাইনাস ওয়ান। এক্ষেত্রে পুরো রাশিটার মান হবে আমাদের জিরো, অর্থাৎ চরম বিন্দুতে এক্সের মান হবে জিরো। আর চরম বিন্দুতে ওয়াই সমান আমাদের হবে মাইনাস এক্স স্কোয়ার, অর্থাৎ এই পুরো রাশিটাই চরম বিন্দুতে ওয়াই এর মান। তো সেক্ষেত্রে আমরা এক্সের মানটা যদি জিরো বসিয়ে দিই সেক্ষেত্রে আমরা পাচ্ছি মাইনাস জিরোর ওপর স্কোয়ার, অর্থাৎ জিরো পাচ্ছি। তো আমরা বলতে পারি চরম বিন্দুতে এক্সের মানও জিরো এবং চরম বিন্দুতে ওয়াই এর মানও জিরো, অর্থাৎ চরম বিন্দুর স্থানাঙ্ক হবে জিরো কমা জিরো। চরম বিন্দু অর্থাৎ জিরো কমা জিরো বিন্দুটিকে যদি আমরা লেখচিত্র উপস্থাপন করি সেক্ষেত্রে আমরাও মূল বিন্দুটিই পাবো, অর্থাৎ এক্ষেত্রে আমাদের এক্স অক্ষের ছেদবিন্দু এবং চরম বিন্দু এই দুটো বিন্দুই একই বিন্দুকে নির্দেশ করে। যেহেতু আমরা দেখছিলাম আমাদের লেখচিত্রটি নিচের দিকে খোলা থাকবে, আর এটি হচ্ছে আমাদের চরম বিন্দু, এটি হচ্ছে আমাদের এক্স অক্ষের ছেদবিন্দু, অর্থাৎ আমাদের লেখচিত্রটা দেখতে হবে এই রকম। অর্থাৎ এক্ষেত্রে আমাদের এই চিত্রটি হচ্ছে আমাদের মাইনাস এক্স স্কোয়ারের লেখচিত্র। আশা করছি এক্ষেত্রে কোনো প্রবলেম নেই। তৃতীয় প্রশ্ন আমাদের রাশিটি দেওয়া আছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান। এটিকে যদি আমরা A X square plus B X plus C এর সাথে তুলনা করি সেক্ষেত্রে আমরা লিখতে পারি one into X square plus zero into X plus one, অর্থাৎ আমাদের এ এর মান হচ্ছে ওয়ান, বির মান হচ্ছে জিরো এবং সির মান হচ্ছে ওয়ান। তো প্রথমে আমরা দেখি লেখচিত্রের প্রকৃতিটা কেমন হবে। যেহেতু আমরা দেখছি এর মান শূন্যের চেয়ে বড়, অর্থাৎ আমাদের লেখচিত্রটা উপর দিকে খোলা থাকবে। এরপর আমরা আসি এক্স অক্ষের ছেদবিন্দু নির্ণয়ে। তো এক্স অক্ষের ছেদবিন্দু নির্ণয়ে পুরো রাশিটার মান জিরো ধরে নিতে হয়, অর্থাৎ আমাদের এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান লিখতে হয় জিরো। এখান থেকে আমাদের এক্সের মান বের করতে হয়। তো এই পাশে প্লাস ওয়ানটাকে যদি আমি অপর পাশে পার করে দিই সেক্ষেত্রে আমি লিখতে পারি এক্স স্কোয়ার সমান মাইনাস ওয়ান। এখান থেকে আমরা দেখছি এক্স এমন একটি সংখ্যা যাকে বর্গ করলে আমরা ঋণাত্মক সংখ্যা পাই, কিন্তু আমরা জানি কোনো বাস্তব সংখ্যাকে বর্গ করলে ঋণাত্মক সংখ্যা পাওয়া যায় না। অর্থাৎ আমরা বলতে পারি লেখচিত্রটি এক্স অক্ষকে ছেদ করবে না। তো এবার আমরা আসি চরম বিন্দু নির্ণয়। আমরা দেখছি আমাদের রাশিতে এ এর মান হচ্ছে ওয়ান, বির মান হচ্ছে জিরো এবং সির মান হচ্ছে আমাদের ওয়ান। তো আমরা জানি চরম বিন্দুতে এক্স সমান minus B divided by two A. আমরা যদি মান বসাই সেক্ষেত্রে আমরা পাচ্ছি মাইনাস বির মান zero divided by two into one, অর্থাৎ এই পুরো রাশিটার মান আমরা পাচ্ছি জিরো। তো আমরা বলতে পারি চরম বিন্দুতে আমাদের এক্সের মান হচ্ছে জিরো। তো চরম বিন্দুতে আমরা ওয়াইয়ের মানটা বের করি, আমরা লিখতে পারি ওয়াই সমান এই পুরো রাশিটা অর্থাৎ এক্স স্কোয়ার প্লাস ওয়ান। এক্সের মান আমরা যদি জিরো বসাই সেক্ষেত্রে আমরা লিখতে পারি জিরোর ওপর স্কোয়ার প্লাস ওয়ান, অর্থাৎ আমরা পাচ্ছি জিরো প্লাস ওয়ান সমান জিরো। অর্থাৎ আমরা বলতে পারি চরম বিন্দুতে এক্সের মান জিরো এবং ওয়াইয়ের মান হবে ওয়ান, অর্থাৎ চরম বিন্দুর স্থানাঙ্ক হবে জিরো কমা ওয়ান। এটি হচ্ছে আমাদের চরম বিন্দুর স্থানাঙ্ক। আমরা দেখে এসেছি এই রাশিটির চরম বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে জিরো কমা ওয়ান। তো এটিকে যদি আমরা লেখচিত্রে উপস্থাপন করি সেক্ষেত্রে আমরা এক্স অক্ষের দিকে জিরো ঘর যাব এবং ওয়াই অক্ষের ধনাত্মক দিকে এক ঘর যাব, অর্থাৎ আমরা এক্ষেত্রে এই বিন্দুটা পাবো। এটি হচ্ছে আমাদের চরম বিন্দুর স্থানাঙ্ক। আমরা দেখেছিলাম এই লেখচিত্রটি উপর দিকে খোলা থাকবে, আর এটি যেহেতু চরম বিন্দু, তো চরম বিন্দুকে মাঝখানে রেখে আমরা যদি এরকম একটি চিত্র ড্র করি সেক্ষেত্রে এই রেখাটি হবে আমাদের এক্স স্কোয়ার প্লাস ওয়ানের লেখচিত্র। আশা করছি এক্ষেত্রে কোনো প্রবলেম নেই।